মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে নবীর ইন্তিকালের সংবাদে স্তব্ধ হয়ে যায় মদিনা নগরে রাস্তায় নেমে আসে নিরবতা প্রতিটি হৃদয়ে ভরে ওঠে অশ্রু ও অসীম শোকে এই গভীর দুঃখের মধ্যেই উম্মার সামনে দেখা দেয় এক গুরুত্বপূর্ণ প্রশ্ন এখন মুসলমানদের নেতৃত্ব কার হাতে থাকবে এই প্রশ্নের উত্তর খুঁজতে আনসার সাহাবিগণ সমবেত সাকিফা বানি সাইদা চত্বরে এই সংবাদ পৌঁছে যায় হজরত ওমর রাতি আল্লাহ ও হজরত আবু বকরাতি তালু এর কাছে তারা সেখানে যান উম্মার ঐক্য রক্ষার উদ্দেশ্যে মতভেদ দূর করতে এবং সবাইকে সত্যের পথে একত্র করতে দীর্ঘ আলোচনার পর পরামর্শ ও ঐক্যমত নির্ধারিত হয় হজরত আবু বকুরাতিউল্লাহ তালহু হবেন ইসলামের প্রথম খলিফা চলুন

السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله. <applause> أشهد أن لا إله إلا الله وحده لا شريك له. وأشهد أن محمدا أبده ورسوله. الحمد لله رب العالمين. والصلاة والسلام على نبي الأمين. أما بعد. وهي مهاجر بان تم رشحنا لكم. عمره الله بن شهادتك على الإسلام الشينادول.

তোমরা তোমাদের ব্যাপারে যে উত্তম কর্মের কথা বলেছ আসলেই তোমরা এর উপযুক্ত কিন্তু খলিফা নির্বাচনের ব্যাপারটা কুরাইশ বংশের জন্যই নির্দিষ্ট কেননা রসুল সাল আলহাল্লাম বলে গিয়েছেন যদি খলিফা নির্বাচন করতেই হয় খলিফা হিসাবে কাউকে নিযুক্ত করতেই হয় তাহলে সেটা অন্য কোনো গোত্র থেকে নয় বরং কুরাইশ পুত্র থেকেই হবে কেননা তারা হচ্ছে বংশ এবং আবাস ভূমির দিক দিয়ে সর্বোত্তম এবং উমরুল কে মনোনয়ন করলাম আমি চাই যে এই দুইজনের মধ্য হতে যেকোনো একজনের হাতে তোমরা গ্রহণ করবে যে জাতির মধ্যে আবু বকর আছেন সে জাতির ওপর আমি শাসক নিযুক্ত হবার চেয়ে এটাই শিও যে আমাকে বেশ করে আমার ধার ভেঙে ফেলা হবে ফলে তো আমাকে আর কোনো পাক কাজের কাছে নিয়ে যেতে পারবে না হেল্লা আমার আত্মা আমার মৃত্যুর সময় মন কিছু আকাঙ্ক্ষা করতে পারে যে আমি এখন পাচ্ছি না আমি হাব্বা বিমনা মুন্সির বলছি আমি এ জাতির অভিজ্ঞ ও বংশগত সম্ভ্রান্ত হে কুরাইশগণ তোমাদের মধ্যে থেকে হবে এক আমির আমাদের মধ্যে থেকে হবে এক আমির কেননা আপনি আমাদের মধ্যে শ্রেষ্ঠ এবং আমাদের নেতা এবং রসুলের সবচেয়ে প্রিয় ব্যক্তি হে অবতর আপনি আপনার হাত দাঁড়িয়ে দিন আপনার হাতে আমি গ্রহণ করলাম আমাকে তোমাদের উপরে আমি যুক্ত করা হয়েছে অথচ আমি তোমাদের মধ্যে শ্রেষ্ঠ নই আমি যদি ভালো কিছু করি তাহলে তোমরা আমাকে সহযোগিতা করবে আর আমি যদি খারাপ অথবা ভুল কিছু করি তাহলে তোমরা আমাকে তা সংশোধন করিয়ে দিবে আর মনে রেখো সত্যবাদিতা হচ্ছে আমানত আর মিথ্যাচার হল খেয়ানত তোমাদের মধ্যে যে ব্যক্তি দুর্বল সে আমার কাছে শক্তিশালী ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আমি তার হক আদায় করে দিব ইংসা আল্লাহ তোমাদের মধ্যে যে ব্যক্তি শক্তিশালী সে আমার কাছে দুর্বল ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমি তার কাছ থেকে হক আদায় করে নিব ইনশা আল্লাহ পরিশেষে আমি বলতে চাই তোমরা আমার ততদিন পর্যন্ত আনুগত্য করবে যতদিন আমি আল্লাহ এবং তার রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে আর আমি যদি আল্লাহ এবং তার রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের অবাধ্য হই তাহলে আমার আনুগত্য করাটা তোমাদের উপর বাধ্যতামূলক নয় আসসালামু আলাইকুম এই কমান্ডার লো দুর্নীতি ও কূটনীতিতে কিন্তু ইতিহাসের পাতায় আমরা পাই এক ভিন্ন চিত্র। যা ওই পরদুনিয়ার মুমিন হযরত আবু কুরা দিল্লাহ তাআলা যাচ্ছেন কাফির উদ্দেশ্যে। এমন সময় তার সঙ্গে দেখা হয়

আমি তো বাজারে যাচ্ছিলাম বাজারে আপনি তো মুসলিমদের দায়িত্ব গুণ করেছেন আপনি তো আমাদের নেতা তার এখন কেন এটা করছেন আরে আমি যদি বাজারে নাই যাই তাহলে আমার পরিবার খাবে কোথা থেকে ওমর আমাদের উচিত আমাদের নেতার জন্য কি বাধা নির্ধারণ করা ঠিক বলেছে ওবাইদা হে আমার মুমিনিন আমরা আপনার জন্য কি বাধা নির্ধারণ করব আপনারা ওফাতের পর ইসলামের প্রথম খলিফা আবু বক্কুর রাজু কি রকম সতর্কতা জ্ঞান ও প্রজ্ঞার মাধ্যমে নিজের দায়িত্ব পালন করেছেন আবু বক্কুর রাজি আল্লাহ মৃত্যুর সামনে কি হবে নামে পরামর্শ শুরাতে সকলকে আহ্বান করা হয় আব্দুর রহমান ইমনা আফের বক্তব্য শোনার পর ওসমান রাজের বক্তব্য শুরু হয় এই দৃশ্যপটি আমরা দেখব ওসমান রাজু বক্তব্য ও অমরকে খলিফা নির্বাচনের এক অনন্য দৃশ্য

আমি তোমাদের উপরে উমর ইকে খলিফা নির্বাচন করছি আমার ধারণা ও বিশ্বাস সে ন্যায়পরায়ণ হবে আর যদি সে জুলুম করে তাহলে গয়েবের খবর আমার জানা নেই আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ তা ও ত্যাগীর মাধ্যমে হজর আব্বাহীতা তার খেলাফদের দায়িত্ব সম্পূর্ণ করে পরবর্তী তার প্রান্তে দাঁড়িয়ে তিনি কি বলেছিলেন আবার কি ভাবি বা তার পরের খোলি বা নির্বাচন করেছেন হৃদয় বিদারক শিক্ষণীয় চোখ খুঁজেছি লোকেরা কি করেছে যে আমরা লোকেরা ছাড়া আদায় করেছে যে ব্যক্তি ত্যাগ করে কোন নেই জি আমি বলুন আমি চাই তুমি মানুষদের মধ্যে ঘুরে এসে আমাকে বলবি এই ঘটনাটি কোন ক্ষোভের প্রতিক্রিয়া জি আমি মানুষদের মাঝে ঘুরে এসে আপনাকে বলছি আর আর আমাকে যে আক্রমণ করেছে তার ব্যাপারে তোমরা তাড়াহনা করিও না হে আমিরুল মবিন সে তো আত্মহত্যা করেছে ইন্নালীল্লাহ সে ছিল অবলুকলু আল মাজসি ও আল্লাহ ইমন কাউকে আমার আক্রমণ হত্যাকারী করেছেন যে কখনো আল্লাহর উদ্দেশ্যে সিদ্ধা করেননি হ্যাঁরুল মবিন আমি মসজিদ ঘুরে গিয়ে যখন মানুষদেরকে দেখছিলাম তখন তাদের মাঝে আপনার জন্য শুধু কান্নাই পেয়েছি তারা এমন কান্না করছিল যেন তাদের সন্তান হারিয়ে গিয়েছে তুমি আগামী তিন দিন লোকদেরকে সালাদ আদায় করাবো এবং আগামীকাল সকালে খলিফা নির্বাচনের জন্য আলী তল্লাহা উসমান আব্দুর রহমান ইবন আউফ জুবাই ইবন আওয়ামকে আগামীকাল সকালে উপস্থিত করব জি আমি রবি আমি আপনার দায়িত্ব পালন করব এবং আগামীকাল সকালে সকলকে আপনার নিকট উপস্থিত করব আব্দুল্লাহ

মানে আমানত আর তালা যেন আমাদেরকেও সেই সাহাবিদের মতো ইমান ত্যাগ ও আমানতের পথে চলার তফিক দান করেন আমির আসসালামু আলাইকুম আহমতুল্লাহ